আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে ভুট্টার সবচেয়ে ক্ষতিকর পোকা হচ্ছে মাজরা পোকা। কাডুই পোকার পরেই কিন্তু মাজরা পোকার আক্রমণ খুবই দেখা যাচ্ছে আমাদের অঞ্চলে। আপনাদের অঞ্চলেই এই সমস্যাটা দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এর প্রতিকার হিসাবে আপনারা কি প্রয়োগ করতেছেন এবং রেজাল্ট আসতেছে কিনা, বা যদি রেজাল্ট এসেও থাকে সেটা কিভাবে প্রয়োগ করেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। কারণ হচ্ছে আমি সব জানি এমন না, আপনাদের কাছেও কিন্তু আমি আপনাদের কাছ থেকেও কিন্তু আমি তথ্য নিচ্ছি। আসলে কোন কীটনাশকটা প্রয়োগ করলে কম খরচে এটা রেজাল্ট আসে সেটা যদি আমরা একে অপরকে সাহায্য করি তাহলে কিন্তু খুব সহজেই এইটার সমাধান পাওয়া সম্ভব। এতে এক পাশে হচ্ছে খরচ কমে গেল এবং দ্বিতীয় হচ্ছে প্রথম স্প্রেতেই আমরা এর সমাধান পেলাম। এই কারণে মূলত আজকের এই ভিডিওটি। যদিও আমি এই পোকার জন্য কিছু কীটনাশক অলরেডি স্প্রে করিয়েছি, একদম অ্যান্টিবায়োটিক যেটা সেটাও দিয়েছি এবং নর্মাল যেটা সেটাও দিয়েছি। যদিও জমি এখনও পরিদর্শন করার সময় হয়নি, তবে ইনশাল্লাহ হয়তোবা বিকেলের মধ্যে যাব। তো গেলে রেজাল্ট আসলো কি না সেটা অবশ্যই আমি আপনাদের জানাবো। গত বছর আলহামদুলিল্লাহ রেজাল্ট এসেছিল, তবে এই বছর আবার নতুন করে আমি প্রয়োগ করেছি যাতে গত বছরের কীটনাশকটা আর এই বছরের কীটনাশক কিন্তু মিল নাও থাকতে পারে। কারণ হচ্ছে সর্বদা কোম্পানিগুলো প্রথমবার হাইলাইটস করে, দ্বিতীয়বার কিন্তু মেডিসিন কমিয়ে দেয়। এই কারণে আমি কখনোই আসলে গত বছরের কীটনাশক নিয়ে এই বছর আমি গর্বিত না। এই কারণেই আপনারা কি দ্বারা উপকৃত হচ্ছেন, আমি কি দ্বারা উপকৃত হব, এই বিষয়গুলো যদি আমরা এখানে আলোচনা করি সব খুব সহজেই কিন্তু আমরা এই বিষয়টা সমাধান করতে পারবো।